নমস্কার, Trifles with Dipika তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সঙ্গে আছি আমি দীপিকা। এটা আমার প্রথম ব্লগ ভিডিও। আমার ভিডিও দেখে নিশ্চয়ই আপনারা হয়তো বুঝতে পারছেন, আর এর সঙ্গে আমি একটু নার্ভাসও রয়েছি। তো যাই হোক, আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। এখন সকাল 7টা বাজে আর আমরা বেরিয়ে পড়লাম। ভিডিও শুরুতেই বলে রাখি, ইউটিউবে আমি একদমই নতুন, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি সবাইকে, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকালবেলা গাড়ির চলাচল খুবই কম ছিল বলে চারিদিকটা খুব শান্ত ছিল, ভীষণ ভালোও লাগছিল। তবে পথে চলতে চলতেই আমার মেয়ে জল তেষ্টা পেয়ে গেল। বাড়িতে তেমন জল কিন্তু খেতে চায় না, কিন্তু বাইরে বেরোলেই একটু পরপরই জল তেষ্টা পেয়ে যায়। আর চারিদিকটা এখানে এত শান্ত আর সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিল। কিছুক্ষণ যদি ওখানে দাঁড়িয়ে থাকতে পারতাম, কিন্তু সেটা তো আর হলো না। আবার পথ চলা শুরু করলাম। আর এইদিকে তো গল্পের আর কোনো শেষ ছিল না, কি যে এত গল্প করে যাচ্ছে। যাই হোক, আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম ইটাহার। ইটাহার থেকে আমরা এখন বাঁদিকের একটি গ্রামের রাস্তা ধরব। আসলে আজকে ভাদ্র মাসের 13 দিন উপলক্ষে সেই ইটাহারের একটি গ্রামে ছোট্ট একটি মেলা বসে। এর আগেও এসেছিলাম সেই মেলাতে, আমার ভীষণ ভালো লেগেছিল, তাই এবারও চলে এসেছি। সেই মেলার পথেই আমরা রওনা হচ্ছি। আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি, আর মেলার ভিড় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ভিড় ঠেলে কোনো মতে ভেতরে ঢুকছিলাম। মেলাতে পৌঁছে গেছি। মেলাতে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। একটু দোকানগুলোতে দেখে নিচ্ছিলাম সব কিছু, তবে এখানে যা দেখলাম দামটা একটু বেশি মনে হলো।
আর আমার মেয়ের তো কিছুই পছন্দ হচ্ছে না, কিন্তু মেলা থেকে তো কিছু নিতেই হবে। কিছুই ভালো লাগছে না।
কাউন্টার থেকে পেয়ে যাবেন বিভিন্ন ফ্লেভারের জুস। ম্যাঙ্গো জুস 10 টাকা ও 20 টাকা গ্লাস, স্প্রাইট জুস 10 টাকা ও
আর এদিকে দেখি আরেকজন ব্যাগ ভর্তি করে তাল নিয়েছে।
কি পুরো ব্যাগ ভর্তি করে নিলে?
একদম মাসের তাল নিয়ে নিলাম এবারের তাল। আসো।
নাই আমার গাড়ি নিতে পারবে তো? ভারী হয়নি তো?
হ্যাঁ, হয়ে চলে যাবে। আর কিছু?
প্রচুর ভিড়, চলো বেরিয়ে
হ্যাঁ,
এখানে বাইক রাখা হয়েছিল, এখান থেকে বাইক নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তার দুদিকে সবুজ ধান ক্ষেত আর খুব শান্ত পরিবেশ। তবে পথ চলতে চলতে কিন্তু খিদেও পেয়ে গেছে, তাই একটা দোকানে গিয়ে বসলাম। আশেপাশে তেমন ভালো কোনো দোকান পেলাম না, তাই এখানেই আমরা একটু সকালের টিফিন করে নিচ্ছিলাম। সঙ্গে ছিল লুচি আর ডাল, যেটা আমার মেয়ের খুব পছন্দের।
लीजिए आपका দিতিপ্রিয়া স্পেশাল।
তবে খাবারের কোয়ালিটি খুব একটা যে ভালো ছিল সেটাও নয়, আবার খারাপও ছিল না, সব মিলিয়ে ঠিকঠাকই আছে। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার বাড়ি ফেরার জন্য রওনা হলাম। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।